সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদনটি দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ একুশে জুন সোমবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। সোমবার একটু ছোট, শুক্রবার একটু বড় বসে। কিন্তু আজকে সোমবার দেখছেন যে হাট আসলে ছোট নাই, পরিধি কিন্তু অনেক বড়। মানে উত্তরবঙ্গের অনেক হাট কিন্তু লকডাউনে বন্ধ হয়ে গেছে, কিন্তু আমবাড়ী হাট খোলা আছে, যার কারণে কিন্তু অনেক গরু আমদানি হয়েছে আজকে সোমবারেও। তো আমরা আজকের বাজারের যে ছোট ছোট ষাঁড় গরু, মানে বাজারের সব থেকে ছোট ছোট ষাঁড় গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করবো এই প্রতিবেদনে। তো দর্শক পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এ দুটো আপনার? আচ্ছা চাচা, এই জোড়াটা কত দাম চাইলেন? পঁয়তাল্লিশ। আরিয়ানা পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই যে জোড়াটা আমরা পৃথকভাবে দেখাতে পারছি না জায়গা সংকুলনের জন্য, গ্যাঞ্জাম বেশি। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে চাচা?
দাম কর ছত্রিশ সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ বলছে। লাস্ট কত হলে আসবে?
চল্লিশ ভাঙে দিবে যাচ্ছি না তো।
চল্লিশ ভাঙে দিতে চাচ্ছেন না। এই যে এই যে চল্লিশ ভাঙে দিতে চাচ্ছে না, মানে চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে একটা চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা তো আরিয়া না বকনা? বকন। এটা আমরা এর আগে আরিয়া দেখালাম, এটা বকন। এটা কেমন দাম চাইলেন? পনেরো হাজার। পনেরো হাজার টাকা চাওয়া দাম। কত কত দাম বললো? নয় সাড়ে নয় বলছে বকনাটা আর কি। এই যে আমরা একটু দেখাই। আচ্ছা, কত টাকা হলে বিক্রি করা যাবে? বারো হাজার হলেই দিয়ে দিবেন। এই যে দেখাই, এই যেটা বারো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি। যে এ পাশে একটা ছোট্ট দেখছি, ভাইজান এটা কি দুধ ছাড়ছে? দুধ ছাড়ছে এটা? দুধ তো খাচ্ছে এখন। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
চাইছি চোদ্দ হাজার।
আরিয়া আরিয়া গামর মানে বকনা, চোদ্দ হাজার চাইলেন। এটা তো মনে হচ্ছে যে দুই মাসও বয়স হয় নাই, আড়াই মাসের মতো। এটা কত বললো ক্রেতা? কত বললো দাম? নয় সাড়ে নয় বলে। আচ্ছা, কত হলে বেচা বিক্রি করা যাবে? বারো, লাস্ট বারো না? দেখি এই যে এই যে এটা বারো হাজার টাকা হলে বিক্রি হবে। আড়াই মাস বয়স, দুধ কিন্তু খাচ্ছেই, ঠিক আছে। এখন তো ঘাস খায় নাকি? ঘাস খায়। বারো হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আপনার আমবাড়ী হাটে। ভাইজান ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন? তিনটা। বেচা বিক্রি কেমন? এখনো হয় নাই। বাজার রেট কম না বেশি? বাজার কম। আমরা তো শুধু আপনাদের কাছে সবসময় শুধু কমেই শুনি, বেশি কোনোদিন শুনতে পাইলাম না আর কি। কম, বাজার কম না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্টি নাই, বাজার কম।
আচ্ছা, এই যে এই সাদাটা ভাই, এটা এটা কেমন চাইলেন দাম? তেরো হাজার চাইলেন। কত বললো ক্রেতা? এগারো দশ বলে। বেচা বিক্রি কত হলে করা যাবে? বারো হলে। বকনা না আরিয়া? আরিয়া বারো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের আজকের বাজারে সব থেকে ছোট ছোট আর ছোট ছোট গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। ভাইজান এটা এটা কত? এটা এটা হ্যাঁ সাড়ে উনিশ। আরিয়া এটা কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ কত? বেচা বিক্রি কত হলে করবেন? ওটাই এত দাম বেশি, এটা আবার কেন? ও এটা শাহিওয়াল। দেখি দেখি কই নাভি কই? হালকা হালকা শাহিওয়াল। কিছু শাহিওয়াল, শাহিওয়ালের কিছুই নাই এখানে তো দেখতে পাচ্ছি আমি। না শাহিওয়াল নাই, হালকা কিছু আর কি। হ্যাঁ একবার হ্যাঁ শাহিওয়াল, একটা ফিজিয়ান, এবার অস্ট্রেলিয়ান বলবেন নাকি? আচ্ছা কত? বারো। কত বললেন?
সতেরো হাজার বলছি ভাই, সতেরো হাজার বলছি।
আচ্ছা এই যে এটা কেমন চাইলেন?
এটা আঠারো বলছি।
আঠারো বলছেন আপনি, দিবে না? আচ্ছা ধন্যবাদ, ঠিক আছে। এই যে আমরা ছোটগুলো দাম জানানোর চেষ্টা করছি। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এ এগুলো কি বকনা না আরিয়া? আরিয়া। আচ্ছা এই যে আরিয়া, এই আরিয়া প্রথম আরিয়াটা কত টাকা চাইলেন দাম? চব্বিশ হাজার। জোড়া না একটা? একটা। এই যে এটা চব্বিশ হাজার টাকা চাওয়া দাম। দেশি তো না? কত পর্যন্ত দাম বললো ভাই? উনিশ, সাড়ে উনিশ পর্যন্ত বলছে। এই যে দেশি আরিয়া গরু, দেখতে সাইজটা বেশ সুন্দর, এর জন্য আর কি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু সামনের দিকে যাব। এই ছোট ছোট যে আহ ষাঁড় গরু, এই ছোট ছোট ষাঁড় গরুগুলোর দাম জানাবো আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো কি ষাঁড় না বকনা?
ষাট ষাট
ষাঁড় না ভাইজান? একটু দেখি একটু একটু। আচ্ছা এই জোড়াটাকে একসাথে বিক্রি না আলাদাভাবে?
আলাদা হবে, আলাদা বিক্রি হবে, জোড়া হলে
আচ্ছা এই যে প্রথমটা কত টাকা চাইলেন দাম? হ্যাঁ হ্যাঁ সাড়ে তেরো।
সাড়ে তেরো দাম চাই ভাই,
ভাইজান একটু, ভাইজান একটু, সাড়ে তেরো চাচ্ছিলেন। এটা কত বললো ক্রেতা?
এগারো বারো পর্যন্ত বলে,
এগারো বারো পর্যন্ত বলে। কত হলে বিক্রি করা যাবে?
সাড়ে বারো হলে আমার ভালো হয়।
সাড়ে বারো হাজার হলে হবে। আর ওটা ওটা সাদাটা
ওই একই দাম দুটো,
ওটাও সাড়ে বারো হলে দিবেন? সাড়ে বারো হাজার হলে বিক্রি হবে। আর এই যে এটা, এটা
এটা এখন নেই নিও নিয়েছি,
ও নিচ্ছেন কিনা আপনি? কত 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 দাম দর হচ্ছে?
দাম দশ হাজার কইছি।
দশ হাজার বলছেন আপনি, দিবেন না? না এটা তো বকনা, আর ওই দুটা সার, তিনোটাই বকনা। এই যে তিনোটাই বকনা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। প্রচুর গ্যাঞ্জাম দেখেন, এই যে ভিডিও করার কিন্তু এমন কোনো জায়গায় নাই, এই জন্য হয়তো বা সুস্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন না। তারপরে যতটুকু দেখছেন সেখান থেকে আপনারা একটু আইডিয়া করে নেবেন যে গরুর সাইজটা কেমন হতে পারে। কারণ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে এসছেন?
আনছিল তিনটা, দুটা বেশি না, একটা আছে।
দুইটা বিক্রি করলেন, একটা আছে। আচ্ছা আচ্ছা, লাভ হয়েছে?
হ্যাঁ হয়েছে,
আচ্ছা, তাহলে তো চাচি আজকে আপনাকে সেই ভালোবাসা দিবে। আচ্ছা, হালকা হয়েছে।
হালকা হয়েছে, হালকা।
ওইটা কেমন চাইলেন চাচা? দেখি একটু।
এটা এটার দাম চাইছি ষোলো হাজার, পনেরো হইলে বেশি।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হলে বিক্রি করবেন। বকনা না আরিয়া?
কখন?
বকন।
এর আগে একটা বেচছিল
ওটা কেমন লাভ হলো? হয়েছে মোটামুটি ভালো, পাঁচশো করে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আমরা এই যে এ পাশে দেখছি। চাচা, এটা কেমন চাইলেন দাম জোড়াটা?
জোড়াটার দাম চাইছে।
ছাব্বিশ হাজার। এই যে জোড়াটা ছাব্বিশ, বকনা দুইটা ছাব্বিশ হাজার চাওয়া দাম, বকনা দুইটাই। আনুমানিক চার মাসের মতো বয়স হতে পারে না? সাড়ে তিন মাস চার মাসের মতো, চার মাস করি। লাস্ট বিক্রি করা যাবে কত হলে? পঁচিশ হাজার হলে। এই যে সাড়ে বারো হাজার হলেই বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে দেখছি আমরা, হ্যাঁ হ্যাঁ, গোটা দুনিয়া ঘুরতেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? আপনারটা একটু দেখার জন্য আসলাম। আচ্ছা, কেমন দাম চাইলেন ওটা? ওটা মাঝখানেরটা? হ্যাঁ হ্যাঁ, সাড়ে পনেরো বলছে আপনাকে। বকনা বকনা সাড়ে পনেরো বলছে। দেখছেন সাইজটা কিন্তু সুন্দর। এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা তেইশ দাম ভাই,
সতেরো।
বিশ ভাঙ্গি আলাম নাই,
আর তার পাশেরটা সাড়ে বারো। এটা কত হলে বিক্রি করা যাবে?
বিশ ভাঙ্গি আলাম নাই,
চোদ্দ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, বাজারে ছোট ছোটগুলো দেখানোর চেষ্টা করছি, কিন্তু যে ছোটগুলো দেখাচ্ছি এর থেকে কিন্তু আরো ছোট আছে, কিন্তু প্রচন্ড গ্যাঞ্জামের জন্য আমরা কিন্তু তার ধারে কাছে যেতে পারছি না, তারপরও দেখানোর চেষ্টা করছি।
একুশ দাম একুশ।
এই যে এ পাশে দেখছি যে একটু বড় আর কি, আচ্ছা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, কি খবর ভাইজান, ভালো আছেন? ইসলাম, কয়টা নিয়ে আসছিলেন?
পাঁচটা নিয়েছিলাম ভাই, তিনটে আছে।
পাঁচটা নিয়ে আসছিলেন, তিনটা আছে। আচ্ছা আচ্ছা, এ এই কোনটা কোনটা? এগুলো তো একটু সাইজগুলো বড় হয়ে গেছে। এই যে এই সাইজ তো এটা বড় আর কি। এটা কেমন দাম চাইলেন?
সাড়ে উনিশ চাইছি ভাই,
সাড়ে উনিশ চাইলেন। কত হলে বিক্রি করা যাবে এটা?
সাড়ে ষোলো হলে দিয়ে দিব।
সাড়ে ষোলো হলে দিয়ে দিবেন। সাইজ একটু বড় হয়ে গেছে এগুলো আর কি, আমরা দেখাই। আর এই যে আর কোনটা আপনার? আচ্ছা, ওটা ওটা কত চাইলেন?
সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। এটা কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি করা যাবে এটা?
সাড়ে পনেরো হলে দিয়ে দিব।
সাড়ে পনেরো হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তা আচ্ছা, ধন্যবাদ। আমরা আর এটা কেমন চাইলেন?
এটা চাইলাম সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দো। এটা কত হলে বিক্রি করা যাবে? এটা কত হলে বিক্রি করা যাবে ভাইজান?
সাড়ে তেরো হলে দিয়ে দিব।
সাড়ে তেরো হলে দিয়ে দিবেন। আচ্ছা, এই যে সাড়ে তেরো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আপনার অবস্থান করছি অনেক
সাইওয়াল, সাইওয়াল লাভিয়ালা।
আমবাড়ী হাটে শাহিওয়াল কি আপনার মতো সাইজ, দেখতে সুন্দর, একের কলা শাহিওয়াল।
হ্যাঁ দেখো আগে ভেতরে একের কলা, আগে নাভি দেখো আগে।
কি বকনা? বকনা কেমন চাইলেন দাম?
হ্যাঁ বকনা, দাম চাচ্ছি চব্বিশ,
চব্বিশ। কত বললো?
বলে উনিশ,
উনিশ বলে। যে দেখি আমরা একটু। আর কত হলে বিক্রি করবেন?
দাঁত হয়ে চাইছি সাড়ে একুশ,
সাড়ে একুশ হলে দিবেন না? আর এই যে তার পাশেরটা, তার পাশেরটা তেরো।
এইটা হলো তেরো,
বিক্রি হবে কত হলে?
এই সাড়ে এগারো।
সাড়ে এগারো হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
আর লাস্ট সাড়ে এগারো, এর নিচে আসবে না।
না
সাড়ে এগারো হলে কিছু লাভ থাকবে। কত? পাঁচশো না এক হাজার?
পাঁচশো।
পাঁচশো। পাঁচশো হলে আপনি হ্যাপি? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
অতএব গরু আনছিলাম পাঁচটা তো এই কারণে।
আর পাঁচটা পাঁচটা পাঁচশো করে হলেই তো আপনার তিন হাজার প্রায়। আচ্ছা, এটা কেমন চাইলেন?
এইটার দাম সাড়ে সতেরো,
সাড়ে সতেরো। ওটা কত হলে বিক্রি করা যাবে?
ওইটা সাড়ে পনেরো,
সাড়ে পনেরো হাজার। এখন পর্যন্ত বললো কত?
এইটা সাড়ে চোদ্দো পর্যন্ত বলে।
সাড়ে চোদ্দো পর্যন্ত বলছে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।